Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো 16 তারিখ, নভেম্বরের 16 তারিখ। নভেম্বরের 1 তারিখ শাশুড়ি মা এসছে, আর দিদিভাই ওরাও এসেছিলো, মানে আমার ননদ ওরাও এসেছিলো, ওরা চলে গেছে 5 তারিখে, শাশুড়ি মা আছে। তো অনেকদিন যাবৎ ভিডিও করা হচ্ছে না, আর এখন অফিস, সপ্তাহে 6 দিন করে অফিস থাকছে। আগে তো শনিবারে যাওয়া একটা work from home, একটু রেস্ট পাওয়া যেত, এখন সেই ওয়ার্ক ফ্রম হোমটাও উঠে গেছে। তো প্রত্যেক দিন অফিস থাকছে সপ্তাহে 6 দিন করে। তো যে কারণে আর সত্যি কথা শাশুড়ি মাও আছে, সেইভাবে আর ভিডিও করা হচ্ছে না। আজকে অনেক দিন পর ভিডিও করছি।
রবিবার আজকে বাড়িতে আছি, টানা এক সপ্তাহ, এক সপ্তাহ না মানে কয়েক সপ্তাহ অফিস করার পর ফাইনালি একটা রবিবার। তো যাই হোক, চলো আজকে এখন ঘড়িতে বাজে অলরেডি 10:30, ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, শাশুড়ি মা রান্না বসিয়েছে, আমি ঘরটা একটু গোছাচ্ছি, কারণ আজকে আমাদের বাড়িতে কিছু লোক আসবে। আর কারা আসবে? আসছে হলো শাশুড়ি মায়ের বান্ধবীরা, মানে দু একজন আন্টি আসবে আর ওদের ফ্যামিলি মেম্বাররা আসবে। তো শাশুড়ি মা ওইদিকে রান্নার দিকটা দেখছে, আর আমার কাজ হলো সেই ঘরটর গোছানো। তো আমি ঘর দুয়ার পরিষ্কার করছি, বেডশিট ফেডশিটগুলো চেঞ্জ করছি। এই যে এই বেডশিটগুলো তো আমরা বোলপুর থেকে এনেছিলাম, তো আজকে এই নতুন বেডশিটটাই পাচ্ছি। এই যে এই ঘরের বেডশিটটাও চেঞ্জ করে নিয়েছি, এই ঘরে আর নতুন বেডশিট পাতিনি, পুরনোই একটা পেতে দিয়েছি। আর এই যে এই ঘরে নতুন বেডশিটটা পেতেছি, কি ভালো লাগছে দেখো। এই আমি এই যে ছাদে এসেছিলাম কাপড়গুলো মেলতে, ঘরটর গুছিয়ে যতগুলো বেডশিট আছে এখানে টোটাল পাঁচটা বেডশিট ধুয়ে দিয়েছি, ধুয়ে এগুলো মেলতে এসেছি। আর যেটা বললাম যে শাশুড়ি মা তো রান্না করছে, এবার যাব গিয়ে ঘর মুছবো, মুছে স্নান করে পুজো দেবো। তো আজকে ওই যেমনটা বললাম যে শাশুড়ি মায়ের বান্ধবীরা আসছে, তো ওরা আসছে, প্লাস ওদেরও কিছু মানে ফ্যামিলি মেম্বার ওরাও আসছে। তো এই হলো ব্যাপার। যাই হোক, রবিবারে একটা দিন ছুটি এইভাবে এভাবেই কেটে যায়, আর রেস্ট করার সুযোগ মেলে না। আর অনেক দিন যাবৎ ভিডিও এই কারণেও করা হচ্ছে না, কারণ শাশুড়ি মাও খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি না, তো ওনার সামনে খুব একটা ভিডিও টিডিও করি না, কারণ উনি ঘরে থাকে, সে আমি একা একা আর কি বক বক করবো, তো ওই কারণে আর সেভাবে ভিডিও করা হয় না। তো আজকে ভাবলাম যেহেতু রবিবার, তো চলো আজকে একটা ছোট্ট করে ভিডিও করা হোক। বেশ ভালো রোদ আছে কিন্তু ছাদে, কাপড়গুলো আশা করছি টেনে যাবে, শুকিয়ে যাবে। যাই হোক, চলো নিচে যাই, গিয়ে ঘরদোর মুছি, মুছে আমার বাকি কাজগুলো কমপ্লিট করি। দেখো কি রোদ।
এই যে এখানে টোটাল পাঁচটা বেডশিট ধুয়ে দিয়েছি। বেডশিট আছে, প্লাস ওই সোফাতে যে পেতে রাখি সেই চাদরগুলোও আছে। রান্নাবান্না তো আজকে বেশ হচ্ছে আমাদের ঘরে, একদম চিকেন, বোয়াল মাছ, মাছ ভাজা, ডালটা সকালে আমি করে নিয়েছি। আর কি কি হবে আমি এখনও ঠিক জানি না। অ্যাকচুয়ালি শাশুড়ি মা আমার এখানে এলে আমি নিজেই আমার ঘরেই আমি গেস্টের মতো হয়ে যাই, যে কী রান্না হচ্ছে না হচ্ছে আমি কিছুই জানি না, কারণ যেহেতু রান্নাবান্নাটা উনিই করে। অ্যাকচুয়ালি উনি নিজে করতেই ভালোবাসে, তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, করুক। তারপরে তো সেই উনি চলে গেলে আবার আমাকেই করতে হবে। সব কাজ বাজ সেরে স্নান করে আমি পুজো দিয়ে নিয়েছি। সব কাজ বলতে ওই মানে ঘরটর মুছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। বেশ ভালো ওই শীতের দিনের রোদটা না গায়ে লাগলে বেশ ভালো লাগে। আর এখন কিন্তু কলকাতায় আস্তে আস্তে বেশ ভালোই ঠান্ডা পড়ছে। মার কাছ থেকে শুনলাম যে আগরতলাতেও নাকি বেশ ভালো ঠান্ডা পড়ছে। আর আমার মার তো অলরেডি ঠান্ডাই লেগে গেছে। যাই হোক, বেশ ভালো লাগছে এখন। ঠান্ডা তো বলো বেশি দিন থাকে না, সেই হাতে গোনা দুটো মাস। যত ঠান্ডাই পড়ুক না কেন ঠান্ডাটা এনজয় করা দরকার। আর সত্যি কথা বলতে আমার শীতের দিনটা আমার সবচাইতে বেশি প্রিয় মাস, মানে কারণ যেহেতু আমার জন্মও শীতে, আর আমার ভীষণ ভালো লাগে, যত ঠান্ডাই পড়ুক না কেন আমার ভীষণ ভালো লাগে। আমি এই ঠান্ডার দিনটা খুব বেশি এনজয় করি। তো যাই হোক, চলো, শাশুড়ি মায়ের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। এবার উনি যাবেন স্নান করতে, আর বিক্রম একটু বেরিয়েছে, ওর একটু কাজ আছে। অনেকজন লোক আজকে আসছে বাড়িতে। এই যে আমাদের বাড়ির নিচে এই এখানে শুরু হয়েছে এসআইআর এর form fill up. এটা যদিও আমাদের লাগবে না, মানে আমাদের ত্রিপুরাতে এখনও শুরু হয়নি, কলকাতায় চলছে। এই যে কমপ্লিট। এই যে এদিকে রান্নাবান্না আমাদের প্রায় কমপ্লিট। আর এখানে আমি একটু বসিয়েছি চা আমাদের জন্য, প্রচণ্ড চায়ের পিপাসা পেয়েছে। তো চলো চট করে একবার দেখিয়ে দিই আজকে রেসিপি কি। এইখানে আছে মাছ ভাজা ডালের সঙ্গে খাওয়ার জন্য, সবার জন্য আছে মাছ ভাজা। এইদিকে আছে ডাল টমেটো দিয়ে, যেটা সকালে আমি রান্না করেছিলাম। এইখানে আছে চিকেন। এই এতগুলো চিকেন রান্নার জন্য এই বড় কড়াইটা আজকে বের করা হয়েছে। তো এখানে আছে চিকেন, এই দিকে আছে বোয়াল মাছ ধনে পাতা দিয়ে, আর এই যে এখানে আছে ভাত। ভাত একদম হাঁড়ি আর সসপ্যান দুটোতেই করা হয়ে গেছে যাতে কম না পড়ে। তো চলো, এদিকে তো আমাদের রান্নাবান্না কাজ সব কিছুই কমপ্লিট।
শাশুড়ি মা গেছে স্নান করতে, বিক্রম এখনও আসেনি, তো সব কমপ্লিট। এবার প্রচণ্ড চা খেতে ইচ্ছে করছে, তো এই কারণে আমি পুজো দিয়ে আমি বললাম যে চলো একটু চা খাই। চা বসিয়েছি, চাটা খাবো, খেয়ে এবার আর কি একটু রেস্ট করব। ওরা আসলে তারপরে তো আর রেস্ট করা হবে না, তো এবার একটু শুয়ে শুয়ে রেস্ট করবো, এই হলো ব্যাপার। চলো, আর এই যে বেডশিটটা আজকে নতুন পেতেছি, এত ভালো লাগছে। এটা আমরা বোলপুর থেকে এনেছিলাম, আমার বোন নিয়েছে চারটে, চারটে না পাঁচটে নিয়েছে বোন, ছটা টোটাল কেনা হয়েছিল, ও পাঁচটা নিয়েছে, আমি একটা এনেছিলাম আজকে প্রথমবার। এই দেখো বোলপুরের এই বেডশিটগুলো এত ভালো, কোয়ালিটিগুলো বেশ ভালো, প্রিন্ট তো সুন্দর নো ডাউট, বাট কোয়ালিটিগুলো এত ভালো, ভীষণ সুন্দর। আর এই যে এদিকেও সব কিছু গুছিয়ে নিয়েছি, লাইটটা অফ করে রেখেছি। আর চলো এই যে এই ঘরটাও গুছিয়ে নিয়েছি, এই ঘরটা একটু চেঞ্জ হয়েছে, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাগুলো একটু চেঞ্জ হয়েছে। আর এগুলো একটু তোমরা এক্সকিউজ করো, কারণ আমার ঘরে রাখার জায়গা নেই, স্টোরেজের খুব অভাব, এই কারণে এইভাবে রাখা হয়েছে। আর আমাদের যে একুরিয়ামটা ছিল এটা খারাপ হয়ে গেছে, তো এটা খারাপ না মানে একদম নোংরা হয়ে গেছিলো, তো বিক্রম এটা ফেলে দিয়েছে, বলেছে আবার আরেকটা আনবে ছোট দেখে। তো এই হলো এই ঘরের অবস্থা। যাও যাও,
তুমি তুলবা।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
তারপরে আমরা সেলফি তুলব, তারপরে আমরা সেলফি তুলব, সেলফি।
এ বাবা চশমা, আমার শাশুড়ি চশমা পরে ছবি তুলবো। এ মা তোমাকে তুলবো না, এদিকে আসো আসো আসো, এখানে বসো বসো, তোমাকে তুলবো না।
তেগুড়িয়া দেবি তো আমার লগে তো
স্টার্ট হইলে কইও। ঘড়িতে বাজে 8টা, যারা যারা গেস্টরা এসেছিলো সবাই চলে গেছে, এখন এসেছে ছোটো কাকু। তো এদিকে ছোটো কাকুর জন্য চা বসিয়েছি, এই যে এদিকে ছোটো কাকুর জন্য বসিয়েছি চা। ছোটো কাকু গুড়ের চা খেতে ভীষণ ভালোবাসে আমার হাতে। এখানে হচ্ছে গুড়ের চা। আর এই যে আর আরেকটা জিনিস ছোটো কাকু যেটা আমার হাতের খেতে বেশি ভালোবাসে সেটা হলো মুড়ি মাখা। তো মুড়ি মাখার জন্য এখানে সব কিছু রেডি করে রেখেছি। এই দিকে আছে মুড়ি, এই যে, আর এই কাপের মধ্যে নিয়ে রেখেছি গুড়, জাগরি পাউডার। এই দিকে চা আমার ফুটছে। এই চাটা ছোটো কাকু একা খাবে না, আমরাও খাবো। একদম পুরো কষিয়ে কষিয়ে চা হচ্ছে, একদম গাঢ় লিকার দিয়ে।
না ওনা আমি ইয়েতে ওয়াশিং মেশিনে
না, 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 না।
এক জমায়া।
না চালাইলে তো তোমার
বিশাল একবার খোলা শিখাই দিয়েছে। মেশিনে শুকাইলে কি জলটা ড্রাই হয়ে যাবে একদম, শুকিয়ে যাবে। একটু না হাওয়ার ভিতরে রাখলে শুকাই যাবে।
হ্যাঁ।
মানুষ মরণ কোন সময় গেলে বলতে পারতো না।
তো এখন ঘড়িতে বাজে 8:30। কালকের ভিডিওটা শেষ করা হয়নি। কালকে ওরা যাওয়ার পর তারপরে ছোটো কাকু এরা এসেছিলো, আমার ছোটো কাকু এসেছিলো। ছোটো কাকু যেতে যেতে প্রায় 10টা। তারপরে সত্যি কথা, সপ্তাহে তো এখন একটাই ছুটির দিন রবিবার, সারা দিন মানে তো আর রেস্ট করার সুযোগ হয়নি। তো আমরা খাওয়া দাওয়ার পর আর শরীর দিচ্ছিল না, শুয়ে পড়েছিলাম। যাই হোক, এই ছোট্ট ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ওরা এলো, ভীষণ ভালো লাগলো। আন্টি এরা খুব ভালো, খুব মানে খুব বেশি ভালো ওরা, সত্যি কথা। হ্যাঁ, যাই হোক, বেশ ভালো লাগলো। এরকম মাঝে মাঝে কেউ আসলে না বাড়িতে বেশ ভালো লাগে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।